বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান উতিয়াল হিকমাতান ফাকাদ খাইরান কাসীরা। আমি যাহাকে ইলমে লাদুনি দান করেছি তাহাকে যথেষ্ট কল্যাণ দান করেছি। তো আল্লাহ কোরআনের এই কথাটি, এই বাণীটি আল্লাহর এত গুরুত্বপূর্ণ, কিন্তু সেই হেকমতের বিষয়টিকে আমরা না যেয়ে আমরা করি কি, অর্থের দিকে ধাবিত হই। কারণ দুনিয়ায় আমরা আসছি কিছুদিনের জন্য, এই কথাটি আমরা ভুলে যাই। নেতা, কর্তা, অধিকারী এইগুলি বিষয়ে আমাদের ভিতরে কাজ করে। নেতা, কর্তা, অধিকারী, সর্দার, এই ভাবটি আমার ভিতরে থাকে। কোরআন আবার বলতেছে, যাহাকে প্রচুর অর্থ দান করা হয়েছে তাকে কিছুই দান করা হয়নি। কিন্তু এটি বলা হয়েছে, যাকে রহস্য জ্ঞানটি দান করা হয়েছে তাকে যথেষ্ট কল্যাণ দান করা হয়েছে। আমরা বাবা করিম মোস্তানের দিকে তাকাই, বাবা গনি শাহর দিকে তাকাই, বাবা সুলেমান শাহ ল্যাংটা বাবার দিকে তাকাই, বাবা বাহার শাহর দিকে তাকাই, বাংলাদেশের অলি গাউস কুতুব আবদালদের কথা বলছি, শাহজালাল শাহ পরান, 360 আউলিয়া, এদের ভিতরে যে বিষয়টি, এরা অর্থের জন্যই করেনি, এরা নিজের আত্মিক উন্নতির জন্য, অর্থাৎ নিজের আত্মার মধ্যে, নিজের মনের মধ্যে কেন্দ্রমুখী হওয়ার যে শিক্ষাটি, সেটাই তারা দিয়েছে। এবং ধ্যান সাধনা ছাড়া যে নিজের ভিতরে রহস্য জ্ঞানটি পাওয়া যায় না, এটা মহানবী প্রথম হেরা পর্বতের গুহায় নিজে প্রবেশ করে উম্মতি মোহাম্মদী তথা পুরা মানব জাতিকে বুঝিয়ে দিয়ে গেছেন যে দেখো, ধ্যান সাধনা ছাড়া কোনো উপায় নেই। আমার মোর্শেদ কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী উনি বলেছেন, দেখো ধ্যান সাধনা ছাড়া কিছুই পাবে না, আব্বা আব্বা বলবে কিন্তু পাবে না কিছুই। তো সেই ধ্যান সাধনা করার জন্য কিছু নিয়ম কানুন, কিছু নির্জনতা অবশ্যই প্রয়োজন। আমি এই লোকালয়ে বসে আমি যতই বন্দিগির বিষয়টি করি, কিন্তু আমি কেন্দ্রমুখী, আমি নিজের ভিতরে অন্তর্মুখী হতে আমি পারবো না। তাই মনকে খুব গুরুত্ব দিতে হয় এক্ষেত্রে। সাধনায় মনকে কেন্দ্র করেই সব কাজটি করা হয়। আমরা যে সমস্ত কর্মকাণ্ড করি, মূলত এই কর্মকাণ্ডটি করে আমার মনে, দেহ শুধু তৌহিদে বসবাস করে, এর কোনো দোষ নেই।
একে যেভাবে আমরা সাজাই, যেভাবে আমি হাত লাড়াই, যেভাবে আমি নিজেকে নাড়াই, সেভাবেই সে চলে। কার কমান্ডে চলে? মনের কমান্ডে চলে। যার জন্য লালন ফকির বলছে, মন সহজে কি সই হবা, চিরদিন আলডিঙাইয়া ঘাস খাবা। আবার উনি এক গানে বলতেছেন, মন বিবাগী বাঘ মানে না রে, যাতে অপমৃত্যু হবে মন সদাই তাই করে। কিসে হবে আমার ভজন সাধন, মন হইল না মনের মতো। দেখে শিমুল ফুল সবাই ব্যাকুল। শিমুল ফুল বলতে বাবা লালন ফকির এখানে বুঝিয়েছে যে দুনিয়ার যে রঙ্গরস, টেম্পোরারি অ্যাটাচমেন্ট, টেম্পোরারি যে অ্যাটাচমেন্টের ভিতরে আমরা থাকি কিছুক্ষণের জন্য, সেটা থেকে আমাদের মুক্তি হতে হবে। টেম্পোরারি যে আমরা যে আনন্দটি করি, সেটা একটা সময়ের মধ্যে বন্দী হওয়া কিছুক্ষণের জন্য, এরপরে আবার সেই সুখটি শেষ। তাহলে যারা আল্লাহকে পেতে চায় তারাই নির্জনে গেছে, তারাই ধ্যান সাধনায় গেছে, তারাই কোরআনের সেই সূরা তওবার 2 নম্বর আয়াতে গুরুত্ব দিয়েছেন যে ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন, সুতরাং তোমার দেহের ভিতরে ভ্রমণ করো 4 মাস। এই 4 মাস ভ্রমণ করা ছাড়া, এই নিজের ভিতরে ভ্রমণ করা ছাড়া সেটা পাওয়া যাবে না। এই নিরিখ, তাসাব্বুত, বরজাখ, এই ভিতরে আমাকে সের, এই রূপ, এই ভিতরে আমাকে ধ্যান সাধনার এই লতিকাগুলিকে আমাকে ধরে রাখতে হবে। তো এখানে মূল বিষয়টি হলো গুরু। গুরু বলতেই সাধারণ মানুষরা সেটাকে এড়িয়ে যায়, কিন্তু সুফি তার মূল কর্মকাণ্ডই হচ্ছে তার গুরু। আমরা যে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও একটা সিস্টেম আছে। আমি এখান থেকে শুরু করলাম, লা লা দিয়া আমি ছুরি দিয়া আমি এখান থেকে কেটে নিলাম, ইলাহা এখানে আসবে খেয়ালটা, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে সে জিকিরটা এখানে করতে হবে। এটা চিশতিয়া তরিকার বিশেষ একটা জিকিরের, এবং এই জিকিরে কাশ খুলে যায় যদি সে নিয়ম মাফিক সে করতে পারে। মাছ মাংস ডিম সে না খায়, কাটা কাপড় পরিধান করে, সাদা কাটা কাপড় পরিধান করে, এরহামের পরিধান করে, পোশাক পরিধান করে সে নির্জনে মাছ মাংস ডিম না খায়, স্ত্রী সহবাস থেকে দূরে রাখে নিজেকে, এবং সে মানুষের সাথে কথা সে একবারেই বলে না, সে চুপচাপ থাকে। এটাই সাধকের মূল উদ্দেশ্য। তো এটা কি করতে হয় কি, ধ্যান সাধনায় মুর্শিদকে নিজের সামনে রাখতে হয়। এভাবে রাখতে হয় যে এই ছবিখানি আমার না, আমি আমার মুর্শিদের ছবিখানি দেখাইতেছি। তো এরকমই একখানা ছবি আমার সামনে রাখতে হবে। এভাবে রাখতে হবে যে আমি এই ছবিখানি রাখলাম, রাখার পরে আমি কাটা কাপড় পরিধান করে নির্জনে, এবং সেই ঘরটি থাকবে অন্ধকারাচ্ছন্ন, কিন্তু প্রথমে আমাকে একটি মোমবাতি জ্বালিয়ে নিতে হবে। এই মোমবাতিতে যতটুকু আলোতে আমার মুর্শিদের ছবিখানি দেখা যায়, ঠিক ততখানি আমি আলোতে আমার ছবিখানি দেখব এবং নির্জনে এই একাকিত্বে আমি এখানে ধ্যান মগ্ন হব। কিন্তু প্রথমে আমি ছবির দিকে তাকিয়ে থাকব এবং দেখতে হবে যে এই ছবিখানি আমার মুর্শিদের না, এই ছবিখানি আমার, এই ছবিখানি আমার। আমি খাই না, আমার মুর্শিদ খায়, আমি ঘুমাই না, আমার মুর্শিদ ঘুমায়, আমি চলি না, আমার মুর্শিদ চলে। এই যে দাইমি সালাত, সূরা মাআরিজের 23 নম্বর আয়াত সুফিরা নিয়ে নিয়েছেন। পাঁচ ওয়াক্ত সালাতের কথা তো কোরআনে আমরা পাচ্ছি না সরাসরি ভাবে, যদিও আমরা সালাত করি পাঁচ ওয়াক্ত, কিন্তু দাইমি সালাতটা নিজের ভিতরে প্রবেশ করা, নিজেকে প্রবেশ করা, নিজের মধ্যে নিজেকে প্রবেশ না করতে পারলে বাহিরের এই রূপ রস গন্ধ স্মৃতি অনুভূতি এ দিয়া তো সেই আল্লাহকে, প্রভুকে পাওয়া সম্ভব নয়। তো মুর্শিদের ছবিখানি যখন আমার ধ্যানস্থ পুরা হবে, তখন আমি ইলেকট্রিক লাইট তো থাকবে না, মোমবাতিটি আমি নিভাই, মোমবাতিটি নিভিয়ে দিলেও আমার ঘরটি আরো অন্ধকার হয়ে গেল। এখন আমি ধ্যানস্থ হব, সেই যে খেয়াল নিছি, এটাকে ধ্যান বলবো না, এটাকে বলবো ধারণা। তো ধারণা নিয়ে আমি আমার মুর্শিদকে ধ্যানস্থ করব। ধ্যান করতে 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 আমার প্রথম দিকে আমার মনটা চলে যাবে, অনেক বিষয় বিষে বিষয় বিষে আমাকে চঞ্চলা মন। আমার মুর্শিদ কিবলা বলছেন যে একটা পাগলা হাতিকে হয়তো বা বশ মানানো যায়, কিন্তু মনকে বশ মানানো বড়ই কঠিন। এই মনকে বশ মানানোর জন্যই এই আমার গুরু ধরা, তাসাব্বুরে শায়েখ করা। তাসাব্বুর অর্থ হলো ধ্যান, শায়েখ মানে পীর। এই পীরের ধ্যানটি সবাই করেছে সুফিরা। এটাতে কি উপকারটি হয় সেটা সূরা তওবার 2 নম্বর আয়াতে অনুযায়ী যে ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুর, এই সূত্র অনুযায়ী যদি সে ধ্যানস্থ হয়, প্রথমে সে ওজিফা তার মূল বিষয় না, মূল বিষয় হলো তার ধ্যান হওয়া।
প্রথমে তার জিকিরটাও মূল বিষয় না, মূল বিষয়টা তাকে ধ্যানে নেওয়া। প্রথমে তার জিকির, তসবিহ, তাহলিল এগুলি তার কোনো মূল বিষয় না। বাবা জাহাঙ্গীর মারেফতের গোপন কথার মধ্যে উনি একটি কথা বলেছেন যে ধ্যানে কামালিয়াত অর্জন হয় আর ওজিফায় আমালিয়াত অর্জন হয়। আমরা তো আমালিয়াত চাই না, আমরা চাই কামালিয়াত মুর্শিদের মধ্যে। আমরা জান্নাত জাহান্নাম এগুলি আমাদের বিষয় না। জান্নাত ভোগ জাহান্নাম ভোগ, জান্নাত সুখ ভোগ জাহান্নাম দুঃখ ভোগ, ভোগের মধ্যে তো আল্লাহ নেই। রূহ তো ভোগ করে না, ভোগ করে তো নফস, প্রাণ। নফসের বাংলা হইল প্রাণ। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, এই নফসটি, এই প্রাণটি মৃত্যু স্বাদ গ্রহণ করে, কিন্তু রূহ তো মৃত্যু স্বাদ গ্রহণ করে না। অনুফাক্তু মিন রুহি, আল্লাহ বলতেছেন আমার থেকে আমি রূহ ফুৎকার করি। তো ওনার মধ্যে তো নফস নেই, আল্লাহ স্বয়ং রূহময়। এবং সেই রূহকে আমাকে পাওয়ার জন্যই আমার ভিতরে যে বীজরূপী রূহ আছে সেটা with the help of my guru, আমার গুরুর সাহায্যে সেই ধ্যানস্থ হইয়া আমি নিজের ভিতর থেকে সেই জাগ্রত করব। এবং দেখা গেছে হাফিজ সিরাজিও বলছে যে সাধনার এক পর্যায়ে আমি জালুয়া দেখি, আলো দেখি, নূর দেখি, অন্ধকার ঘরটি আলোকিত হয়ে যায়। বাহার সুরাতে জামালে ইয়ারে দিলাম, সাধনার দ্বিতীয় স্টেজে গিয়ে আমি আমার মুর্শিদ সুরাতে আমি সামনে দেখতে পাই। চু খুদরা বিন গেলাম, যখন আমি আমাকে শেষ করে দিলাম। কিভাবে শেষ করলাম? আমার ভিতরে ইগোসেন্ট্রিসিটি, অহংকে, খান্নাস, শয়তান, ইবলিস, মরদুদকে আমি নাই করে দিলাম। একমাত্র আমি এখন যখনই আমি আমার হৃদয়ের দিকে তাকাই, আমি আমার মুর্শিদ ছাড়া কিছু দেখি না। যখন এইরকম ভাবে আমার মধ্যে আমি সমসীন হয়ে গেলাম, তখন দেখি ও জামালে খোদ জামালে ইয়ারে দিলাম, তখনই আমি আমার মধ্যে আমাকে দেখতে পাই, তখনই আমার মধ্যে আমাকে সামনে আমি আমাকে দেখতে পাই। তাই তো মনসুর হাল্লাজ বলছে আনাল হক, তাই তো জুনায়েদ বাগদাদি ওনার পীর বলতেছে লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নেই। তাহলে গুরু ধ্যান ছাড়া এই আধ্যাত্মিক জগতে যদি কেউ প্রবেশ করতে চায় সেটা হবে ভুল। লালন ফকির এজন্য তার গানের মধ্যে এই মনকে, এবং যত পীর অলি গাউস এরা নির্জনে কেন গেছে? নির্জনে যাওয়ার উদ্দেশ্যটাই হলো সেখানে তার নিকট আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব কেউ থাকবে না, সেখানে একা। এবং এই পৃথিবীতে আমরা যে এসেছি এটা টেম্পোরারি, ট্রানসিস্টরি, ক্ষণস্থায়ী। এটা কিছুদিন পরে আমাকে এখানে চলে যেতেই হবে। করোনার মধ্যে আমরা দেখেছি লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে তার নিজের জীবনটাকে বাঁচানোর চেষ্টা করছে। চায়না থেকে, পাকিস্তান থেকে, বিভিন্ন দেশ থেকে ডাক্তার এনে তার জীবনটাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু বাঁচেনি। কারণ একে আমাকে মরে যেতেই হবে, এটা আমার থেকে বিদায় নিতেই হবে পৃথিবী থেকে। স্ত্রী বান্ধব, বন্ধু বান্ধব, স্ত্রী আমার বান্ধবী, এরা কেউই আমার আপন না, আমি আমার আপন। এজন্য কোরআন নিজের কেন্দ্রমুখী হওয়ার জন্য বলছে। এই জন্য মহানবী বলছেন মানারা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। যীশু খ্রিস্ট বলতেছে নো দাইসেলফ, সক্রেটিস বলছে নো দাইসেলফ, বুদ্ধদেব বলছে তোমার ভিতর থেকে কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, অহংকার, দুঃখ, ঘৃণা এগুলি তুমি থেকে মুক্ত হও, তাহলে তুমি তোমার ব্রহ্মাকে তুমি সামনে পাবে। মহাদেব বলতেছে যে ধর্মে ধ্যানের বিষয়টি নেই, আত্মদর্শনের বিষয়টি নেই, সেটা কোনো ধর্মই নয়। কিন্তু আমরা ধর্মটাকে এখন আনুষ্ঠানিকতায় পরিণত করেছি। তাই প্রথমে 120 দিন সাধক সাধনা করতে তার সমস্যা হবে, কারণ মাছ, মাংস, ডিম খাওয়া না খাওয়া এবং সেই নিজের আত্মীয় স্বজনের সাথে মানুষের সাথে কথা না বলে তার নিজের ভিতর একটা জ্বালা যন্ত্রণার সৃষ্টি হবে। এটা প্রথমে 120 দিনে সম্ভব নয়, সেই জন্য 40 দিনের আগে এটাকে করে নিজেকে বারবার প্র্যাকটিস করতে হয়। বড় বড় অলি গাউস কুতুব আবদালরা বাবা শেখ ফরিদ 36 বছর ধ্যান সাধনা করেছে। মহানবী তার কোনো ধ্যান সাধনারই প্রয়োজন ছিল না, উম্মতি মুহাম্মাদের আমাদেরকে শেখানোর জন্য উনি দেখাইলেন, দেখো তোমরা ধ্যান সাধনা করো। বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী আমার মুর্শিদ কেবলার এখান থেকে উনি বায়াত গ্রহণ করে সুরেশ্বরী প্রধান যিনি বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী, উনি বলেছেন চক্ষু, মুখ, কর্ণ, নাসা, দরজা সকল বন্ধ করে একান্তই হুজুরি আমল, ইহাই প্রবল ছিল আমলে নবী, শিক্ষিতের জন্য ওস্তাদ আর দীক্ষিতের জন্য পীর। ওস্তাদে শিখায় বিদ্যা নিরখিয়ে দেখো, ওস্তাদে বলে দেখে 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 পড়ো বাপু। মোর্শেদ কহেন বাপু চক্ষু মুদে থেকো, চক্ষু বন্ধ বিদ্যা খুলিলে কি হবে, খোলা জল এই ভেদ কবু নাহি পাবে।
তাহলে ধ্যান সাধনা অর্থের পিছনে আমরা দৌড়াচ্ছি, নিজেকে আমিত্বের ঊর্ধ্বে উঠাইতেছি। যীশুখ্রিস্ট বলতেছে, যে নিজেকে বড় মনে করলো তাহাকে অচিরেই ছোট করা হবে, যে নিজেকে ছোট মনে করলো তাহাকে অচিরেই উঁচুতে উঠানো হবে, বড় করা হবে। তোমাদের মধ্যে কে বেশি সম্মানিত, যিনি খেতে বসেন না যিনি পরিবেশন করেন? যিনি খেতে বসেন তিনি বেশি সম্মানিত, তাই নয় কি? আমি তোমাদের কাছে সেবাকারীর মতোই হয়ে গেলাম। নিজেকে ছোট করো, নিজেকে ছোট করার মধ্যে যে একটা আনন্দ, নিজের কষ্টের মধ্যে যে একটা আনন্দ, এটাই সাধক ছাড়া আর কেউ বুঝতে পারে না। आराम उस दिल का मिला जिस दिल का कभी आराम नहीं।